তো এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট সেটা হলো আইবি একটি নোটিফিকেশন দিয়েছে। এর আগে এত পোস্টে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট হয়নি। কিভাবে অ্যাপ্লাই করবো স্যার এই পরীক্ষাটার জন্য, তাই না? বেতন কত হবে না জানলে কি করে হবে? অর্থাৎ 500 ওয়ার্ডের মধ্যে তোমাকে বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেট করতে হবে টিয়ার 2-তে, এবং ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেট করতে হবে। আগে ভালো করে সবাই দেখে নাও যে Exam প্যাটার্ন কি আছে, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট হচ্ছে possession of domicile certificate of the state against which candidate has applied. অবশ্যই তোমাকে হতে হবে ম্যাট্রিকুলেশন বা class 10 class pass or equivalent for a recognized board. অবশ্যই মাধ্যমিক পাস, এটা সবাই জানো। তোমরা প্রত্যেকেই জানো যে আইবি বা ইন্টেলিজেন্স ব্যুরো যেটা রয়েছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর আন্ডারে, সেখান থেকে দুটো সুন্দর পোস্ট বা সুন্দর ভ্যাকান্সি তোমাদের জন্য উপহার দেওয়া হয়েছে। এক কি, তোমরা দেখতেই পাচ্ছ যে ক্লাস 10 পাস যদি তুমি করে থাকো তাহলে 4987টা সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য তুমি এলিজিবল। আর যদি তুমি গ্র্যাজুয়েশন পাস করে থাকো তাহলে তো তুমি এইটা তো এলিজিবল অবশ্যই, তার সাথে 3717 ACIO 2 এই পোস্টের জন্য তুমি এলিজিবল। তো টোটাল পোস্ট অ্যাপ্রক্স প্রায় 9000 পোস্ট বেরিয়েছে আইবি বা ইন্টেলিজেন্স ব্যুরোতে। তোমরা জানো যে এটা খুব সিকিওর একটা চাকরি, খুব ভালো বেতনের একটা চাকরি, এবং তার থেকেও বড় কথা হচ্ছে প্রচুর সুযোগ সুবিধা রয়েছে এবং অনেক ভালো ভালো সুযোগ সুবিধা রয়েছে যেইগুলি হয়তো সাধারণ চাকরিতেও পাওয়া যায় না। তো কিছু কিছু জায়গায় এসএসসি সিজিএল এর থেকেও ভালো চাকরি কিন্তু ACIO 2 যেটা গ্র্যাজুয়েশন পোস্টে দেখা যাচ্ছে। তো অথবা তুমি যদি মাধ্যমিক পোস্টে ঢুকতে পারো সেইটাও একটা বড় ব্যাপার, কারণ এখান থেকে তুমি দুটো তিনটে প্রমোশন পেলেই তুমি ACIO 2 হতে পারবে। তো একটু ডিটেলস যদি আমরা আলোচনা করি তাহলে দেখো সিকিউরিটি অ্যাসিস্ট্যান্টের জন্য যে ফর্মটা বেরিয়েছে সেটা নিয়ে প্রথমে আলোচনা করি। কোথা থেকে বেরিয়েছে আমি একবারে কালেক্ট করে দিচ্ছি তোমাদের যাতে কোনো সমস্যা না হয়। দেখো মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এখান থেকে বেরিয়েছে। কি বেরিয়েছে? Intelligence bureau IB security assistant অথবা এক্সিকিউটিভও বলছে, অ্যাসিস্ট্যান্টও বলছে। এই রিক্রুটমেন্ট কি আছে ভালো করে দেখে নাও। আগেই বলে দিই ভাই অ্যাপ্লিকেশন ফি কত। অ্যাপ্লিকেশন ফি কিন্তু জেনারেল, ওবিসি বা ইডব্লিউএস যদি তুমি ক্যাটাগরি হও তাহলে তুমি দেবে 650 টাকা। তুমি যদি এসসি, এসটি বা এক্স সার্ভিসম্যান হও তাহলে তুমি দেবে 550 টাকা, এবং অল ফিমেল ক্যান্ডিডেট যত মহিলারা আছে তারা দেবে 550 টাকা। পেমেন্ট মোড কি আছে? Pay the exam fee through credit card, debit card, net banking, মানে যেরকম অনলাইন পেমেন্ট হয় তাহলে তুমি দিতে পারবে, অফলাইন কোনো ব্যাপার নেই, ঠিক আছে? বেশ, ইম্পর্টেন্ট ডেট কি কি আছে, কি কি ডেট আছে সেগুলো একটু খুব খেয়াল করে নিই। অনলাইন অ্যাপ্লাই স্টার্ট ফ্রম 26শে জুলাই 2025, 26শে জুলাই 2025 থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। রেজিস্ট্রেশনের লাস্ট ডেট আছে 17ই আগস্ট 2025, 17ই আগস্ট 2025-এর পরে কিন্তু আর রেজিস্ট্রেশন হবে না।
সেই দিনই লাস্ট ডেট থাকবে ফি পেমেন্টেরও 17ই আগস্ট, সেদিনই সেম ডেটে ফি পেমেন্টের লাস্ট ডেট। আর অবশ্যই অ্যাডমিট কার্ড কবে হবে এটা এখনো জানা যায়নি, জানানো হবে। পরীক্ষার ডেট কবে হবে এখনো জানা যায়নি। এজ লিমিট কি আছে? অ্যাজ অন 17/8/2025, খুব ইম্পর্টেন্ট কথা, 17/8/2025 অনুযায়ী, যেসব দিন নয়, 17/8/2025 অনুযায়ী মিনিমাম এজ লাগবে 18 বছর। যদি তুমি 18 বছরের ওপর হয়ে যাও 17/8/2025 অনুযায়ী তাহলে হবে। ম্যাক্সিমাম এজ থাকবে 27 বছর দেওয়া হয়েছে ইউআর বা ইডব্লিউএস এর জন্য। যদি তুমি ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তুমি 30 বছর পর্যন্ত দিতে পারবে, কিংবা তুমি যদি এসসি এসটি থেকে বিলং করো তাহলে তুমি 32 বছর পর্যন্ত দিতে পারবে এই রকম একটি পোস্ট, ঠিক আছে। এর সাথে কি কি ইনফরমেশন রয়েছে আমরা একটু জেনে নিই। বলছে মিনিমাম এজ, ম্যাক্সিমাম এজ, এটা তো আমরা বললাম। ভ্যাকান্সি ডিটেলস, ভ্যাকান্সি ডিটেলস কি বলছে দেখো, জেনারেলে কতগুলি পোস্ট আছে, খুব আকর্ষণীয় পোস্ট, কারণ এই যে 4987টা যে তুমি পোস্ট দেখতে পাচ্ছ, এর আগে এত পোস্টে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট হয়নি। এর আগে আমরা 23-এ কি দেখেছি যে প্রায় 600 সামথিং, আর 22-এ দেখেছিলাম 1600 সামথিং, কিন্তু 24-এ কোনো নোটিফিকেশন আসেনি। এবং 25-এ যখন এলো সেটা 4987, হিউজ ভ্যাকান্সি দিয়ে এলো, ঠিক আছে। দেখো এখানে জেনারেল হিসাবে কতগুলো পোস্ট আছে, 2471টা, ওবিসিতে আছে 1015, ইডব্লিউএস এ আছে 501, এসসি তে আছে 574, এসটি তে আছে 426, এবং সব মিলিয়ে 4987টা পোস্ট। এখানে কোয়ালিফিকেশন কি আছে, এলিজিবল কারা, সবাই পরীক্ষা দিতে পারবে না, কারা এলিজিবল দেখো, অবশ্যই তোমাকে হতে হবে ম্যাট্রিকুলেশন বা class 10 class pass or equivalent for a recognised board, অবশ্যই মাধ্যমিক পাস, এটা সবাই জানো। খুব ইম্পর্টেন্ট হচ্ছে possession of domicile certificate of the state against which candidate has applied। যেই স্টেটের এগেনস্টে তুমি অ্যাপ্লাই করবে সেই স্টেটের ডোমিসাইল সার্টিফিকেট হওয়া প্রয়োজন, রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের আপডেটেড ভার্সন। তো যারা যারা এখনো ডোমিসাইল সার্টিফিকেট করোনি তাদের কিন্তু বলবো আগে ডোমিসাইল সার্টিফিকেটের জন্য কিন্তু অ্যাপ্লাই করে দাও। আচ্ছা, 3 নম্বর হচ্ছে knowledge of any of the local language or dialect mention in table 1 above the against in SIB, অর্থাৎ বলছে যে লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। সাপোজ তুমি যদি ওয়েস্ট বেঙ্গলের জন্য ফর্ম ফিল আপ করো তাহলে তোমাকে বাংলাটা জানতে হবে, ঠিক আছে, এটা একটা কথা বলছে, ঠিক আছে। Any of the local language, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের জন্য যে কলকাতা, কলকাতার জন্য যে যে ল্যাঙ্গুয়েজ দিয়েছে তার মধ্যে এনি ল্যাঙ্গুয়েজ, বা শিলিগুড়ি হলে শিলিগুড়ি, কালিম্পং হলে কালিম্পং, এরকম, ঠিক আছে। আর যেটা অতটা এসেনশিয়াল নয়, বলছে ডিজায়ারেবল কোয়ালিফিকেশন হলো qualification field experience in intelligence work। যদি তোমার ফিল্ড ইন্টেলিজেন্সে মানে ইন্টেলিজেন্স যে ওয়ার্ক আইবি, তাদের কোনো ফিল্ড এক্সপিরিয়েন্স তোমার থেকে থাকে তবে তোমার সেটা ডিজায়ারেবল কোয়ালিফিকেশন হিসাবে অ্যাড হবে। যাই হোক, এরপরে এরপরে আমরা একটা জিনিস দেখব যে IB Security Assistant Exam pattern কি আছে। আগে ভালো করে সবাই দেখে নাও যে Exam প্যাটার্ন কি আছে, ঠিক আছে? Exam প্যাটার্ন বলছে যে অনলাইন Exam হবে, অবজেক্টিভ টাইপ এমসিকিউ, এটা তোমরা প্রত্যেকেই জানো এমসিকিউ হবে। আচ্ছা, কিভাবে হবে? জেনারেল অ্যাওয়ারনেস থেকে হবে কত? সবগুলোই 20টা করে question, carrying 1 mark each, মানে প্রতিটা চ্যাপ্টার মানে প্রতিটা পার্টে 20টা করে কোশ্চেন এবং 1 নম্বর করে থাকবে। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থেকে অর্থাৎ অঙ্ক থেকে থাকবে 20টা, জিকে থেকে থাকবে 20টা, numerical analytic or logical ability on reasoning অর্থাৎ রিজনিং থেকে থাকবে 20 নম্বর, ইংলিশ থেকে থাকবে 20 এবং জেনারেল স্টাডিজ থেকে থাকবে 20। অর্থাৎ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স এইগুলো মিলে তোমার সব মিলে থাকবে 20 20 40, ম্যাথ 20 60, জিআই 20 80 এবং ইংলিশ 20 100 হলো। নেগেটিভ মার্কিং থাকবে 1/4, চারটে ভুলে একটা কাটা থাকবে নেগেটিভ মার্কিং, ঠিক আছে? আচ্ছা, ট্রান্সলেশন অফ প্যাকেজ, এটা গেল কি টিআর 1, এবার আসছে কি টিআর 2। এবং টিআর 2 তে কি বলছে? টিআর 2 তে বলছে যে রিটেন Exam যেটা হবে ডেসক্রিপটিভ টাইপ, বলছে translation of a passage of 500 words from local language to English and vice versa। অর্থাৎ 500 ওয়ার্ডের মধ্যে তোমাকে বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেট করতে হবে টিআর 2 তে, এবং ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেট করতে হবে 500 ওয়ার্ডে, ঠিক আছে? টিআর 2 তে গেল। টিআর 3 তে কি গেল? ইন্টারভিউ আর পার্সোনালিটি টেস্ট। মাধ্যমিক পাস পরীক্ষা হলো, যেহেতু এটা প্রমোশন তুমি অনেক বড় লেভেলে চলে যাবে, শেষ পর্যন্ত অফিসারে শেষ করবে জীবন, সেই জন্য এখানে প্রথমে ইন্টারভিউ হবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কি বলছে? নেক্সট বলছে পে স্কেল কত হবে স্যার, বেতনটা কত হবে? বেতন কত হবে না জানলে কি করে হবে? বেতন কি বলছে? বেতন হবে লেভেল 3, যেটা হবে 21,700 থেকে 69,100। অন অ্যান এভারেজ তুমি 40, এই ফেসিলিটি ওই ফেসিলিটি সেগুলো নিয়ে 40 প্লাস ধরে চলতে পারো, ঠিক আছে? সিলেকশন প্রসেস কি হবে? Selection on the basis of tier 1, tier 2 and interview, এগুলোর উপরে বেস করে সিলেকশন হবে, ঠিক আছে? আচ্ছা, দেখো ফটো বা সিগনেচারের ক্ষেত্রে যা যা অ্যাপ্লিকেশন এখানে যেভাবে যেভাবে বলেছে আমি আর ডিটেলস অ্যানালাইসিস করলাম না। অবশ্যই রিসেন্ট ফটো 12 উইকের মধ্যে তোলা ছবি হতে হবে, যার কালার ফটোটার মাপ দিয়েছে 35 mm ইন্টু 45 mm, এইগুলোতে করতে হবে 100 থেকে 200 কেবির মধ্যে। এগুলো ডিটেলসে বললাম না, এগুলো লেখাই আছে, পড়তে পারবে। কিভাবে অ্যাপ্লাই করবো স্যার এই পরীক্ষাটার জন্য, তাই না? তাহলে প্রথমেই যেতে হবে ভিজিট the official website, অর্থাৎ mha.gov.in, ঠিক আছে? এই ওয়েবসাইটে তোমাকে যেতে হবে, মানে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর পেজে এখানে যেতে হবে। Click on the IB security assistant 2025 apply online, এই লিঙ্ক যেখানে একটা লেখাই থাকবে যে IB Security Assistant apply আছে, সেটাতে অ্যাপ্লাই করবে। Register with Valid email ID and mobile number, তোমাকে valid email ID mobile number দিতে হবে। এরপরে যেরকম যেরকম করে স্ক্যান কপি দিতে হবে, সবই দিতে হবে, ফটোগ্রাফ, সিগনেচার, ডোমিসাইল সার্টিফিকেট। এটা কিন্তু ইম্পর্টেন্ট কথা। মানে তুমি যদি বলছো যে ডোমিসাইল সার্টিফিকেট স্যার আমার কাছে নেই বা ডোমিসাইল সার্টিফিকেট আমার করতে অনেক সময় লেগে যাবে, তাহলে কিন্তু সমস্যা। ডোমিসাইল সার্টিফিকেটটা বার করে রাখো, এটা লাগবে। তার কারণ হলো কি কি লাগবে দেখো, একদম ফর্ম ফিল আপের সময় তোমার ফটো লাগবে, সিগনেচার লাগবে আর ডোমিসাইল সার্টিফিকেটটা লাগবে। অবশ্যই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবেই লাগবে, মানে যেটা ডোমিসাইল সার্টিফিকেট বলছে। আর অ্যাপ্লিকেশন ফিও সেই সময় দিয়ে দিতে হবে। আর তোমার বেটার সিকিউরিটির জন্য পেজটা প্রিন্ট আউট করে রাখতে বলছে সরকার, ঠিক আছে। সিলেকশন কিভাবে হবে দেখো, অনেক বড় একটা গল্প লিখেছে সিলেকশন। আমি তোমাকে মেন এখান থেকে কাজের কথাগুলো বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে প্রথমে হবে টিয়ার 1 এক্সামিনেশন, ঠিক আছে। কি হবে, তোমাকে 5টা সেন্টার বলবে তোমাকে চুজ করতে, তার মধ্যে তুমি চুজ করবে 5টা সেন্টার, তার মধ্যে থেকে যে কোনো একটা সেন্টারে তোমার টিয়ার 1 Exam হবে। টিয়ার 1-এ থাকবে 1-এর 4 হচ্ছে না নেগেটিভ মার্কিং, এটা কথা বলে দিচ্ছে। যদি তুমি কোনো আনঅ্যাটেম্প কোশ্চেন করো, মানে ছেড়ে দাও, সেখানে কোনো নাম্বার যোগ হবে না, 0 থাকবে। আর দ্বিতীয় নম্বর কথা বলছে কি, এই টিয়ার 1 পরীক্ষা হবে 100 নম্বর, যার মধ্যে মিনিমাম ইউআরএ 30, ওবিসিতে 28, এসসি এসটিতে 25, ইডব্লিউএস এ 30। এইটুকু নাম্বার না পেলে তোমার খাতাটা দেখাই হবে। কাট অফ তার থেকে বেশি হতে পারে, কিন্তু এটা মিনিমাম মার্কস তোমাকে দিতে হবে। আচ্ছা, বলছে on the basis of the performance and normalization of marks in tier 1 exam, qualified candidate would be shortlisted for tier 2 at the rate 10 times the number of vacancies। অর্থাৎ নাম্বার অফ ভ্যাকান্সি যতগুলো আছে তার 10 গুণ ছেলেকে ডাকবে, প্রায় 4900 মানে প্রায় 50,000 ছেলেকে ডাকবে টিয়ার 2 তে বসার জন্য, ঠিক আছে। আচ্ছা দেখো, তারপরে কি বলছে, tier 2 exam is qualifying in nature। মানে টিয়ার 2 যে Exam টা হবে সেটা কোয়ালিফাইং ইন নেচার হবে, মানে এটাতে শুধু কোয়ালিফাই করলেই হবে, তোমার এটাতে নাম্বার যোগ হবে না টিয়ার 2 নাম্বার, ঠিক আছে। যেটাতে কত কোয়ালিফাই করতে হবে স্যার, এর কোয়ালিফাই মার্কস কত বলছে, টিয়ার 2 কোয়ালিফাইং মার্কস হলো 20 আউট অফ 50, 50-এর মধ্যে 20 পেতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমার যে পারফরমেন্স হলো টিয়ার 1 এ, সেই অনুযায়ী তুমি যদি টিয়ার 2টা যদি পাস করতে পারো, তুমি যদি 20 পেতে পারো, যদি 20 না পেতে পারো তুমি টিয়ার 1 এ হাইয়েস্ট মার্কস পেলেও হবে না, তুমি বাতিল। টিয়ার 2টা যদি মিনিমাম পাস করতে পারো, 20-র ওপর যদি পেতে পারো, বেশি দরকার নেই, 20-র ওপর যদি পেতে পারো 50-এ, তাহলে টিয়ার 1 এর মার্কসটাকে নিয়ে আমরা চলে যাব টিয়ার 3-তে, যেখানে হবে একটা ইন্টারভিউ। এবং সেখানে আমরা কত গুণ ছেলেকে ডাকবে, বলছে 5 গুণ ছেলেকে ডাকবে, ঠিক আছে। 5 গুণ ছেলে, 10 গুণ থেকে নেমে গেল 5 গুণ। এই 5 গুণ ছেলেকে নিয়ে কি হবে, ফাইনাল Exam. বলছে on the basis of combined performance in tier 1 and tier 3 exam, a final merit list for the post of Essay or executive will be prepared. অর্থাৎ টিয়ার 1 এবং টিয়ার 3 মানে মোট 100 আর 50, এই 150-র মধ্যে তোমার হবে টোটাল ফাইনাল মার্কস, যেটার উপরে তোমার হবে সিলেকশন। ক্লিয়ার? তাহলে এই এরকম একটা গুরুত্বপূর্ণ ফর্ম কিন্তু তোমাদের বেরিয়ে গেছে। আমি কিন্তু প্রত্যেককে বলবো এই ফর্মটা ফিল আপ করো, প্রিপারেশন নাও এবং নিজেদেরকে এগিয়ে নিয়ে যাও। এটার সাথে সাথে আইবি আরো একটা ফর্ম বেরিয়েছে, একই সাথে দুটো ফর্ম বেরিয়েছে। তোমরা জানো যে এইটা বেরিয়েছে এসিআইও গ্রেড 2 জন্য, এসিআইও গ্রেড 2, ঠিক আছে, যেটার জন্য তোমাকে কি বলছে 18 থেকে 27 বছর পর্যন্ত হতে হবে। আর যেরকম যেরকম এসসি এসটি তে 3 বছর 5 বছর ছাড় থাকে সেটা থাকবে। একই রকম ভাবে এটার জন্য আলাদা করে 650 টাকা বা 500 টাকায় ফর্ম করতে হবে। এটার যে ডেট এসিআইও 2, তার ডেট হলো অ্যাপ্লাই স্টার্ট হবে 19শে জুলাই থেকে এবং রেজিস্ট্রেশনের লাস্ট ডেট হবে 10ই আগস্ট 2025। এটা একটু মাথায় রাখবে, ঠিক আছে? 10ই আগস্ট 2025 হলো লাস্ট ডেট, ঠিক আছে? আর এখানে খুব ইম্পর্টেন্ট কথা নয়। আচ্ছা, এদের যে এজ লিমিটটা সেটা কিন্তু হবে 10/8/2025 অনুযায়ী, ঠিক আছে? ইচ্ছা মতো না, 10/8/2025-এর মধ্যে তোমার আছে কিনা। সেম ভাবে একটু বলে দিই, এসিআইও 2 এক্সিকিউটিভের কতগুলি পোস্ট রয়েছে। জেনারেলে আছে 1537টা, ওবিসিতে 946, ইডাব্লিউএস এ 442, এসসিতে 563 এবং এসটিতে 226টা, টোটাল 3717 খানা পোস্ট রয়েছে, ঠিক আছে? আচ্ছা, এটার জন্য কি কি এলিজিবিলিটি লাগবে? এলিজিবিলিটি দেখো বলছে গ্র্যাজুয়েট তো লাগবে লাগবেই, নলেজ অফ কম্পিউটার, কম্পিউটারও একটা নলেজ লাগবে তোমার, আর বাকি যা যা আছে অফিসিয়াল নোটিফিকেশন থেকে তুমি পড়ে নেবে। পে স্কেলটা একটু বলি যে এখানে একটু মাইনাটা অনেকটাই বেশি। পে স্কেল বলছে লেভেল 7, মানে বুঝতে পারছো সিকিউরিটি এক্সিকিউটিভ হলো লেভেল 3 আর এটা হলো লেভেল 7, প্রায় 1 লাখ টাকার উপর মাইনা থাকবে তোমার এখানে। পে স্কেল হলো 44,900 থেকে 1,42,400 পার মান্থ। এই লাখ টাকার স্যালারি, 1 লক্ষ টাকার স্যালারি পাবে তুমি। এটা এসিআইও 2 যদি তুমি হয় পার মান্থে পাবে, এতটা ইম্পর্টেন্ট পোস্ট, ঠিক আছে? সিলেকশন প্রসেস তো কিচ্ছু নেই, ওই একই রকম ভাবে বলছে selection on the basis of GATE score 2022, 2021 এবং 2022 অনুযায়ী, ঠিক আছে? আচ্ছা, এখানে কি সিলেবাস থাকবে একটু বলে দিই, দাঁড়াও, এই যে সিলেবাসটা একটু বলে, রিটেন এক্সামিনেশন, ঠিক আছে? রিটেন এক্সামিনেশনটা একটু বলে দিই। দেখো বাবু, রিটেন এক্সামিনেশন টিয়ার 1 এ রয়েছে 100টা অবজেক্টিভ কোশ্চেন থাকবে। কি কি ওপর থাকবে? Current affairs, general studies, math, reasoning, English, অর্থাৎ সিকিউরিটি এক্সিকিউটিভের যা সিলেবাস এরও সেম সিলেবাস, ঠিক আছে? 1 ঘন্টা থাকবে, 100 নম্বরের সিলেবাস, ঠিক আছে? আর টিয়ার 2 থাকবে কি ডেসক্রিপটিভ টাইপ, এখানে থাকবে এসে থাকবে একটা 20 মার্কস, যেটা ইংলিশ কম্প্রিহেনশন থাকবে 10 মার্কস, আর লং অ্যান্সার টাইপে দুটো করে কোশ্চেন থাকবে 10 marks each on current affairs, economics, সোশিও পোটেনশিয়াল ইস্যু ইত্যাদির ওপরে থাকবে 20 মার্কস। এগুলোর ওপর ছোট ছোট করে 20 মার্কস থাকবে। এটা টিয়ার 2-তে থাকবে। আর টিয়ার 3-তে থাকবে ইন্টারভিউ। এটার ইন্টারভিউ মার্কসটা অনেকটাই বেশি, 100 নাম্বার, কারণ সিকিউরিটির মতো গুরুত্বপূর্ণ পোস্ট, মাসে তোমার লাখ টাকার উপর স্যালারি, সুতরাং এটা তো একটা গুরুত্ব থাকবেই, তাই না? চলো, এরপরে যে এর যে সিলেকশন হবে ক্যান্ডিডেট সেম টু সেম ভাবেই ডাকবে, বাট সিকিউরিটি অ্যাসিস্ট্যান্টে আমরা দেখেছিলাম টিয়ার 2 ছিল কোয়ালিফাইং ইন নেচার, বাট এই ক্ষেত্রে কিন্তু টিয়ার 2 নাম্বার কিন্তু যোগ হবে। দেখো এখানে একদম পরিষ্কার করে দিয়েছে, on the basis of combined performance in tier 2, tier 1, tier 2 and tier 3 interview exam in a final merit list for the post of ACIO 2 will be prepared. অর্থাৎ কিভাবে প্রিপেয়ার করা হবে, টিয়ার 1, টিয়ার 2 এবং টিয়ার 3 এই তিনটে মিলে প্রিপেয়ার করা হবে হচ্ছে ACIO 2 এর জিনিস। একই রকম ভাবে ফার্স্ট রাউন্ডে তোমাকে 10 গুণ ডাকবে, তারপরেও আবার ওই সেকেন্ড রাউন্ডের পরে তোমাকে যেটা হয়ে যাবে কত, 5 টাইমস, ঠিক আছে। আচ্ছা, আর কি আছে? আর এখানে খুব ইম্পর্টেন্ট কিছু নেই, তাই তো? তার মানে প্রায় 9000 পোস্টের জন্য আইবি থেকে কিন্তু ফর্ম বেরিয়ে গেছে। তোমাদের প্রত্যেককে বলবো ক্লাসের সাথে সাথে যারা আছো তারা কিন্তু এই ফর্মগুলো ফিল আপ করো। এতগুলো পোস্ট এর আগে কিন্তু বেরোয়নি। তো যারা যারা আছো প্রত্যেকে নিজেদের বন্ধুদের মধ্যেও ছড়িয়ে দাও যে এসএসসি রেলের পাশাপাশি তারা প্রিপারেশন নিচ্ছ, তাদের সেম প্রিপারেশন ক্যাটাগরিতেই আরো 9000 পোস্ট বেরিয়ে গেল, সেগুলোর জন্য তোমরা প্রিপারেশন নিতে পারো। দারুণ স্যালারি, দারুণ পোস্টিং, দারুণ চাকরি এবং ওভারঅল আইবি একটা হাইফাই ব্যাপার, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর মধ্যে রয়েছে। তো এই লাইফটাও তুমি লিড করতে পারবে। এসিআইও 2-তে হলে প্লেনের টিকিট পাবে ভাই তুমি যাতায়াতের জন্য বছরে, ঠিক আছে? তো এগুলো আছে, অসংখ্য জিনিস আছে, সেগুলো থাকবে। তো তুমি পড়াশোনা করো, প্রিপারেশন নাও। SGSCC তোমার পাশে ছিল, আছে, থাকবে। SGSCC সেন্ট্রাল লেভেলে প্রিপারেশন দেবে তোমাকে, তোমার চিন্তা করার কারণ নেই, তুমি শুধু জুড়ে থাকো আমাদের সাথে, ঠিক আছে? চলো।